মালিক বানা পরীক্ষা করেন। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন অনেক সম্পদ দিয়া পরীক্ষা করেন, আল্লাহ রাব্বুল আলামিন আবার সম্পদ নিয়ে পরীক্ষা করেন, আল্লাহ তাআলা সন্তান দিয়া পরীক্ষা করেন, আবার সন্তান নিয়ে পরীক্ষা করেন। এই আয়াতের তাফসীরের মধ্যে পাওয়া যায়, তাফসীরের মধ্যে পাওয়া যায় শায়েখ আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমাতুল্লাহ আলাইহি বিশাল বড় বুজুর্গ মানুষ, অনেক বড় হক্কানি আলেম। শায়েখ আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমাতুল্লাহ আলাইহি উনি বারো হাজার ছাত্রের উস্তাদ। জোরে বলেন আল্লাহু আকবার। শায়েখ আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমাতুল্লাহ আলাইহি বিশাল বড় আলেম ছিলেন, ওনার বারো হাজার ছাত্র ছিলেন। বারো হাজার ছাত্রের ভিতরে একজন বিশেষ ছাত্র ছিলেন, যার নাম হলো শিবলে নোমানী। জোরে বলেন আল্লাহু আকবার। শায়েখ আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমাতুল্লাহ আলাইহি তিরিশ হাজার হাদিসের হাফেজ ছিলেন, কোরআন কারীমের হাফেজ ছিলেন। একদিন সফরের মধ্যে রওনা হয়, সফরের মধ্যে রওনা হওয়ার পর অনেক দূর চলে গেলেন, জঙ্গলের ভিতরে কোনো কোথাও কোনো বসার জায়গা পাইতেছে না, অনেকের আবার পানি পিপাসা লাগছে। শায়েখ আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমাতুল্লাহ আলাইহি তিরিশ হাজার হাদিসের হাফেজ ছিলেন, কোরআন কারীমের হাফেজ ছিলেন, বারো হাজার ছাত্রের উস্তাদ ছিলেন। কিন্তু উনি যখন ওনার ছাত্রদেরকে নিয়ে সফরের ভিতরে বের হইলেন, অনেকের পানি পিপাসা লাগছে, নামাজের সময় হয়ে গেছে। কিতাবের মধ্যে পাওয়া যায় শায়েখ আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমতুল্লাহ আলাইহি যখন একটা কূপের পারে গেলেন, কূপের পারে গিয়ে দেখলেন কাফের মেয়েরা, মুশরিক মেয়েরা, ইহুদি মেয়েরা তারা ছাগলের পালের ছাগলের পালকে পানি পান করে পানি পান করাইতেছেন। শায়েখ আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমাতুল্লাহ আলাইহি বলেন, যখন ওই কাফের মেয়েগুলা পানি পান করাইতেছেন, কাফের মেয়েগুলা পানি পান করাইতেছেন, আমার উস্তাদ এবং আমি এরকম ভাবে আমরা দলবদ্ধ হয়ে এক পাশে দাঁড়ায় আছি এবং কিছুক্ষণের মধ্যে ছাগলের পাল যে সমস্ত মেয়েরা পালে তারা পানি পান করাইয়া চলে গেছে। শায়েখ আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমাতুল্লাহ আলাইহি উনিও কূপ থেকে ওযু করলেন, কূপ থেকে ওযু করিয়া উনি নামাজের মধ্যে দাঁড়ালেন। জোরে বলেন না আল্লাহু আকবার। এমন মুহূর্তে আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, হেদায়েতের মালিক কে? জোরে বলেন। আমাদের হায়াতের মালিক কে? আমাদের মউতের মালিক কে? যারা এই মাহফিলের ভিতরে আসছেন, আল্লাহর রাসূল যদি সত্য হয়ে থাকে, আল্লাহর রাসূলের হাদিস যদি সত্য হয়ে থাকে, তাহলে আমি অবশ্যই বলবো আল্লাহর পয়গম্বর বলেন, যারা এই মাহফিলের ভিতরে আসে, যারা এই মাহফিলের ভিতরে বসে, আল্লাহর পয়গম্বর এক হাদিসের ভিতরে বলেন, ওয়ানাজালাত আলাইহিমুস সাকিনা, আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত বান্দাদের উপর রহমত নাজিল করেন। শুধু তাই নয়, এই মাহফিলের চতুর্দিক দিয়ে আল্লাহ তাআলার রহমত আর ফেরেশতারা বেষ্টন করে রাখেন। হাদিসের শেষ অংশে আল্লাহর পয়গম্বর বলেন, ওয়া যাকারাল্লাহু ফি মান ইনদা, এই সমস্ত বান্দাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোটি কোটি ফেরেশতার সামনে আলোচনা করেন। জোরে বলেন না আল্লাহু আকবার। আলোচনা করার পর জিজ্ঞাসা করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ফেরেশতার দল, এই সমস্ত বান্দাগুলো যুব সমাজের মাহফিলের ভিতরে গিয়ে কি জন্য হাজির হয়েছে? ফেরেশতারা এবার ডাক দেয়া বলে, মালিক, তোমার এই বান্দাগুলো জান্নাতের আশায়, জাহান্নাম থেকে মুক্তির আশায় মাহফিলের ভিতরে গিয়ে হাজির হয়েছে। এবার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়া বলে, ও আমার ফেরেশতার দল, তোমরা তাদেরকে জানাইয়া দাও, তাদেরকে সুসংবাদ দিয়া দাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত মানুষগুলা মাহফিলের ভিতরে গিয়ে হাজির হয়েছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের নাম জাহান্নামের খাতা থেকে কাইটা জান্নাতের খাতার ভিতরে লেখা জান্নাতের মেহমান বানাইয়া জান্নাতের ভিতরে প্রবেশ করাই দিলাম। আতিনা ফি দার দুনিয়া না হাসান আতিনা ফি দার উকবানা হাসান ইয়া গিয়াসাল মুস্তাগীসিন নাহদিনা হর কে দারত খৌফ হক দর দিল মদাম হর কে দারত খৌফ হক দর দিল মদাম জান্নাতুল মাওয়া জাহাদ উরা মাকাম। ও দুনিয়ার ইমানদার আল্লাহর গোলাম, ও লুতুবদের যুবক ভাইরা, ও পর্দার অন্তরালের মারা, হতে পারে আজকের এই মাহফিল আপনার আমার জীবনের শেষ মাহফিল, জোরে বলেন ঠিক কিনা? আজকে এই কোরআন হাদিসের আলোচনা শোনা আপনার আমার জীবনের শেষ শোনা। এই মাহফিলের ভিতরে আসলাম, আগামীকাল আবার ঘর থেকে বাইরে হইতে পারবো কিনা আমি জানি না। তার মানে এই রাত্র আমার জীবনের শেষ রাত্র, এই আশা আমার জীবনের শেষ আশা, এই মাহফিল আমার জীবনের শেষ মাহফিল, জোরে বলেন ঠিক কিনা? কারো দিলের ভিতরে যদি এমন হালত নিয়ে এই মাহফিলের ভিতরে আসে, সাত আসমান সাত জমিন খোলা, আল্লাহকে সাক্ষী রেখে বলতে পারি আপনার জীবনে কোনো আমাল কবুল হয় নাই, কোনো বন্দিগি কবুল হয় নাই। আল্লাহ তাআলার দরবারে এমন হতে পারে এই মাহফিল আপনাকে আমাকে জান্নাতের মেহমান বানাই দিবে। ভাইরা আমার, বলতেছিলাম দুনিয়ার মানুষ মনে করে আমার টাকা আমার সব, আমার সম্মান আমার সব, আমার ইজ্জত আমার সব। এলাকার মানুষ আমাকে ভয় পায়, এলাকার মানুষ আমার নাম শুনে দৌড়াদৌড়ি করে। আমার অনেক অনেক বড় একটা অহংকার আছে, আমার অনেক বড় গর্ব, আমার টাকা আছে, গাড়ি আছে, বাড়ি আছে, জোরে বলেন ঠিক কিনা? মোহতারাম হাজরিন, কিছুক্ষণ আগেই আমি আপনাদের সামনে কোরআন কারীমের আয়াত তেলাওয়াত করলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আমি আল্লাহ রাব্বুল আলামিন যাকে চাই সম্মানের চেয়ারের ভিতরে বসাই, আবার যাকে ইচ্ছা করি সম্মানের চেয়ার থেকে কান দইরা লাথি মাইরা নামাই দেই, জোরে বলেন ঠিক কিনা? বাড়িওয়ালার বাড়ি থাকবে, ওয়ালা থাকবে না, সবাই বাড়িওয়ালার বাড়ি থাকবে, ওয়ালা থাকবে না।
গাড়িওয়ালার গাড়ি থাকবে, ওয়ালা থাকবে না। দোকানওয়ালার দোকান থাকবে, ওয়ালা থাকবে না। চেয়ারম্যানের চেয়ার থাকবে, ম্যান থাকবে না। ঘরওয়ালার ঘর থাকবে, ওয়ালা থাকবে না। বলেন ঠিক কিনা? বাইরে আমার বলতেছিলাম, মানুষ টাকার অহংকার করে, ক্ষমতার অহংকার করে, ক্ষমতার বড়াই করে, বংশের বড়াই করে। ঠিক আল্লামা শায়েখ আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমাতুল্লাহ আলাইহি উনাই একটা এলেমের এলেমের অহংকার করেছিলেন। ভাইরা আমার বলতেছিলাম, একজন কবিতা বলেন, কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। বলেন ঠিক কিনা? ফেরাউনের লাশটা দেখো মিশর জাদুঘরে, পোকা মাকড় খায় না তাকে সবাই ঘৃণা করে। হৃদয় থাকিবে যাহার নম্রতা সদা, হৃদয় থাকিবে যাহার নম্রতা সদা, রহমত আসিবে সাথে প্রভুর ওয়াদা। বড়র বড়াই থাকলে রহমত আসবে না ফিরে, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, এমনি খোদার রহমত আসে নম্রতা হৃদয়ে। বুক বিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, বুক বিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব। থাকতে সময় স্মরণ কর আল্লাহ আমার রব, থাকতে সময় স্মরণ কর আল্লাহ আমার সব। জোরে বলেন ঠিক কিনা? বাইরা আমার শেখ আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমাতুল্লাহ আলাইহি নামাজের ভিতরে দাঁড়াইলেন। নামাজের ভিতরে দাঁড়াইয়া কোরআনে কারীম তেলাওয়াত করতেছে, কোরআনে কারীম তেলাওয়াত করতেছে। শেখ আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমাতুল্লাহ আলাইহি উনি যখন আবার রুকুর ভিতরে গেলেন, রুকু থেকে তিনি উঠে না, সিজদায় গেলেন, সিজদা থেকে উঠে না। পিছনে ওনার ছাত্ররা বলতেছে, আহারে আমার ওস্তাদের আবার কি হইল? ছাত্র শিবলি নোমানী বলে, ওস্তাদ জি আপনার কি হয়েছে? ওস্তাদ সিজদা থেকে উঠে না। কিতাবের মধ্যে পাওয়া যায় পাঁচ ওয়াক্ত নামাজ অতিবাহিত হয়ে গেছে, তারপরে শেখ আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমতুল্লাহ আলাইহি কারো ডাকে সাড়া দেয় না। বাইরা আমার, এবার ছাত্র শিবলি নোমানী বলতেছে, ও শেখ আপনার কি হলো, আপনি কি এখান থেকে যাইবেন না? বলে না না, আমি এখান থেকে যাব না। কি জন্য আপনি যাইবেন না? কহরে একটু আগেইতে একদল সুন্দরী নারী দেখলাম, সেখান থেকে একটা মুশরিক মেয়ে আমার পছন্দ হয়েছে। যারা বলেন নাউজুবিল্লাহ। এবার বলে কি শায়েখ আপনি চলেন, আপনি এত বড় একজন আলেম। বলে না না, আমি যাব, কিন্তু এই মেয়েটাকে আমি বিবাহ করার পরে যাব। জোরে বলেন নাউজুবিল্লাহ। বাইরে আমার ঘটনা সামনে বাড়ি শেখ আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমাতুল্লাহ আলাইহি ওই মুশরিক সুন্দরী মহিলার দিকে নজর করলেন, মহিলার জন্য পাগল হয়ে গেলেন। এবার মহিলাকে বিবাহের প্রস্তাব দিলেন। মহিলা বলতেছে, হা হা, আমি আপনার প্রস্তাবে রাজি, তবে আমার ধর্ম আপনার গ্রহণ করতে হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। বারো হাজার ছাত্রের উস্তাদ আল্লামা শেখ আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমাতুল্লাহ আলাইহি, উনি এত বড় বুজুর্গ মানুষ, সন্ধ্যার সময় যখন এশারের নামাজ পড়িয়া নামাজের ভিতরে দাঁড়াইতেন, ফজরের আগ পর্যন্ত নামাজের ভিতরে দাঁড়াইয়া কোরআন কারীম তেলাওয়াত করতেন। জোরে বলেন আল্লাহু আকবার। শাইখ আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমাতুল্লাহি আলাইহি মহিলাকে বিবাহের প্রস্তাব দেওয়ার পর বলে আমাদের ধর্ম গ্রহণ করতে হবে। কয় হ্যাঁ হ্যাঁ, আমাদের ধর্ম, তোমাদের ধর্ম আমি গ্রহণ করব। কয় আমার বাবা সফরে গেছে, আমার বাবা সফর থেকে দীর্ঘ এক সপ্তাহ পরে আসবে, এতদিন তুমি কোথায় থাকবা? বলে আমি তোমার সাথে থাকবো। আমার সাথে থাকলে তুমি খাবা কি? বলে তোমরা যা খাইবা আমাকে তাই খাওয়াইবা। জোরে বলেন নাউজুবিল্লাহ।
বলে আমরা তো শুকরের মাংস খাই, বলে আমাকে শুকরের মাংসই দিবা। বলে আমরা তো আমরা তো পানি হিসাবে মদ খাই, বলে আমাকে মদই খাওয়াইবা। মোহতারাম হাজরিন, ছাত্ররা ওস্তাদকে আর নিতে পারল না, ব্যর্থতা লাভ করিয়ে আবার ছাত্ররা তাদের গন্তব্যস্থলে চলে গেলেন। ওনার একজন ভালো ছাত্র ছিল, কাছের ছাত্র ছিল শিবলি নোমানী রহমতুল্লাহ আলাই। শিবলি নোমানী রহমতুল্লাহ আলাই দীর্ঘ এক বছর পর উস্তাদের কথা স্মরণ হয়েছে। স্মরণ হওয়ার পর ওই ওই এলাকার ভিতরে আবার গেলেন। যাওয়ার পর গিয়া দেখে শেখ আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমতুল্লাহ আলাই এক জায়গার ভিতরে পাগল অবস্থায় বসে আছে। এবারে বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এবার শায়েখ আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমতুল্লাহ আলাই কেউ বলেন সালামের জবাব দিয়েছে, কেউ বলেন সালামের জবাব দেয় নাই। তবে এই কথাটা সত্য। বলে হযরত আপনি কেমন আছেন? বলে আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। ও হযরত, আপনি নামাজের ভিতরে এশার নামাজের পরে দাঁড়াইতেন, ফজরের আগে আপনি তাহাজ্জুদ ছাড়তেন, আপনি তিরিশ হাজার তিরিশ হাজার হাদিসের আপনার মুখস্থ, পুরা কোরআন কারীমে আপনার মুখস্থ। তাহলে আপনি কিভাবে একটা খ্রিস্টান মহিলাকে, একটা মুশরিকা সুন্দরী মহিলাকে আপনি বিবাহ করলেন? এবার ওই হযরত বলতেছেন, আমি এত বড় আল্লাহ হলা হওয়া সত্ত্বেও, আমি এত বুজুর্গ হওয়া সত্ত্বেও আমার দিলের ভিতরে একটা অহংকার ঢুকছে। কি অহংকার? আমি যখন তোমাদেরকে নিয়ে এই কূপের সামনে আসলাম আর ওই সুন্দর মহিলাদেরকে দেখলাম, আমি নিজে নিজে ভাবলাম আল্লাহ তাআলা আমাকে কত সম্মানের খাতায় রাখছে, আর ওই সুন্দর সুন্দর মহিলাগুলা নোংরা বকরি ছাগল লালন পালন করতেছে। এই অহংকারটা আমার দিলের ভিতরে আসার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে আমার অন্তর থেকে একটা নূর বের হয়ে গেছে, একটা ঈমানের টুকরা, একটা ঈমানের হাওয়াই পোটলা আমার দেহ থেকে বের হয়ে গেছে। বের হয়ে যাওয়ার সাথে সাথে আমার দিলের অনেক পরিবর্তন চলে আসছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে ঘটনার দ্বারা বুঝতে পারলাম, সামান্য অহংকারের কারণে বিশাল বড় আলেম, বিশাল বড় বুজুর্গ আল্লাহ তাআলার পেয়ারা বান্দাকে আল্লাহ তাআলা ঘুরাই দিছে। এবার শিবলি নোমানী বলে, ও উস্তাদ, আপনি এত এত হাদিস পারেন, তিরিশ লক্ষ হাদিস আপনার মুখস্থ, আপনি কি হাদিসের অংশ পড়েন নাই? বলে আমার তো একটা হাদিস মনে নাই। বলে আপনারা কোরআনের হাফেজ? কয় হ্যাঁ হ্যাঁ আমি কোরআনের হাফেজ। কয় বলেন তো আপনি এক জায়গা থেকে কোরআন কারীমের তেলাওয়াত করেন। কয় না না, আমার কোরআন কারীমে আমার মনে নাই। জোরে বলেন না নাউজুবিল্লাহ। এবার বলে ও ওস্তাদ, তিরিশ পারা কোরআন কারীমের মধ্যে থেকে আপনার কি কিছুই মনে নাই? বলে দুইটা আয়াত মনে আছে। জোরে বলেন আল্লাহু আকবার। এক নাম্বার আয়াত হলো ওয়ামাই ইউহনিল্লাহু ফামা লাহু মিন মুকরিম ইন্নাল্লাহা ইয়াফআলু মা ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে বলেন, আমি আল্লাহ তাআলা যাকে চাই তাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন বেইজ্জতি করি, আবার যাকে চাই তাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জত দান করি। এই আয়াতের অর্থটা শেখ আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমাতুল্লাহ আলাইহির গায়ের উপরে পড়ছে কিনা? তিরিশ পারা কোরআন ওনার মুখস্থ, পুরা কোরআন উনি ভুলে গেছেন। এই আয়াতখানা আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতখানা আল্লাহ রাব্বুল আলামিন তার জেহেনের ভিতরে আবদ্ধ রাখছেন। এবার শিবলি নোমানী বলে, ওস্তাদ, দুই নম্বর আয়াতটা কি? এবার শাইখ আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমাতুল্লাহ আলাইহি বলে, ওয়া ইয়াতাবাদ্দালিল কুফরা বিল ঈমান ফাকাদ দাল্লা সাওয়াআস সাবিল। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে বলেন, যারা ঈমানের বদলতে কুফরকে অ্যাকসেপ্ট করে নেয়, ঈমানের বদলতে কুফরকে গ্রহণ করে নেয়, তারাই ধ্বংসের ভিতরে নিক্ষিপ্ত। জোরে বলেন ঠিক কিনা? এই আয়াতের ভিতরে আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমাতুল্লাহ আলাইহি জোরে বলেন ঠিক কিনা? ভাইরা আমার, বলতেছিলাম অহংকার অন্তরের ভিতরে রাখার দরকার নাই। অহংকার যেন অন্তরের ভিতরে না ঢুকে, অহংকার যেন অন্তরের ভিতরে না ঢুকে, দিলের ভিতরে চিন্তা চেতনা, মাথার ভিতরে চিন্তা চেতনা এরকম থাকার।